আমরা কিন্তু নতুন কিছু করি নাই, অলমোস্ট সবকিছুই কিন্তু বোর্ডের, এগুলাই আসে, কিন্তু শর্টে করলাম যতটা শর্টে পারা যায়। এটাই অ্যাডমিশন টাইমের মেইন টেকনিকটা, তোমাকে সময়ের মধ্যে পারা জিনিসগুলা দিয়ে আসতে হবে, আহামরি ও একদম মানে ফাটায় ফেলতে হবে না, জানাগুলাই সময়ের মধ্যে দিয়ে শেষ করতে হবে। সুন্দর একটা অঙ্ক, বোর্ড পরীক্ষায় অনেক আসে। হ্যাঁ দেখি, ও এ বিসি সামান্তরিক, ও এ হচ্ছে এক্স অক্ষ বরাবর, ও হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে, ও এ হচ্ছে ধরো এখানে এ, বুঝছো, ও এ। হ্যাঁ, ওসি রেখার সমীকরণ হচ্ছে y equals to 2x। OC রেখার সমীকরণ হচ্ছে, ওসি রেখার সমীকরণ হচ্ছে y equals to 2x, বুঝছো? এটা হচ্ছে আমাদের ওসি রেখা। বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4, 2। বি বিন্দু হয়তো এই যে এখানটায় কোথাও হবে, তাই না? আমাকে বলো বি বিন্দুটা কই হবে? এখানে কোথাও হবে। বি বিন্দু স্থানাঙ্ক 4, 2, ঠিক আছে, ক্লিয়ার? আমাকে বলো তাহলে এ আর সি বিন্দু স্থানাঙ্ক এসি কর্ণের সমীকরণ। আচ্ছা, ও এ এটা তো এক্স অক্ষের সমান্তরাল, তাহলে বিসিও এক্স অক্ষের সমান্তরাল হবে, তাহলে সি বিন্দুর কোটি কিন্তু অলরেডি জানো, এটার উপর সব বিন্দুর কোটি সেম, সি বিন্দুর কোটি কত? 2, ঠিক আছে। আচ্ছা, এইটার সমীকরণ কি? y equals to 2x, তাই না? তাই তো, তো y এর ভ্যালু কত? 2। y এর ভ্যালু যদি 2 হয়, x এর ভ্যালু কত? 1। y এর ভ্যালু 2 হলে x এর ভ্যালু 1। আচ্ছা, 1 থেকে 4, 3 বাড়ছে না, তাহলে এখানেও কি 3 বাড়বে? এটা যেহেতু x অক্ষের উপর 3, 0। কাহিনী শেষ করে ফেলবা, কাহিনী শেষ করে ফেলবা। আজকের লাস্ট অঙ্ক, এটাও বোর্ড পরীক্ষায় প্রচুর আসে, এটা সঞ্চার পথ সংক্রান্ত। X cos alpha plus y sin alpha equals to p। সরল রেখাটা x অক্ষ ও y অক্ষকে যথাক্রমে a ও b বিন্দুতে ছেদ করে। আলফাকে পরিবর্তনশীল ধরে দেখাও যে AB এর মধ্যবিন্দু সঞ্চার পথ হচ্ছে এটা। আচ্ছা, তুমি বুঝতে পারতেছো এটাকে ছেদক আকৃতিতে নিতে হবে, কারণ x অক্ষ আর y অক্ষ থেকে ছেদকৃত অংশ, এই কথাটা চলে আসছে। এই কথাটা চলে আসা মানে এটাকে ছেদক আকৃতিতে নিতেই হবে সরল রেখাটাকে। তাহলে তুমি ছেদক আকৃতিতে নিয়ে যাও, এটা x অক্ষ আর y অক্ষকে যথাক্রমে a আর b বিন্দুতে ছেদ করে, তাহলে এটা হচ্ছে আমাদের a বিন্দু, এইটা হচ্ছে কি আমাদের b বিন্দু, ঠিক আছে। তাহলে এটাকে ছেদক আকৃতিতে নিয়ে যাও, x by p by cos alpha plus y by p by sin alpha equals to 1। তাহলে বলো তো এ বিন্দু স্থানাঙ্ক কত হবে? P by cos alpha comma 0। B বিন্দু স্থানাঙ্ক কি হবে? 0 comma P by sine alpha. কার সঞ্চার পথ চাইছে? এদের মধ্যবিন্দুর সঞ্চার পথ। এদের মধ্যবিন্দুটা কত? যোগ করো তো, P by 2 cos alpha, P by 2 sine alpha, তাই তো? এটাই তো মধ্যবিন্দু। এটার সঞ্চার পথের সমীকরণ চাইছে, তাই না? বলো, এটার সঞ্চার পথের সমীকরণ চাইছে, তাহলে এটার সঞ্চার পথের সমীকরণ তুমি বলো তো x equals to কত? P by 2 cos alpha. Basically এটা কি জানো? এটা আসলে পরামিতিক সমীকরণ, যেখানে আলফাটা হচ্ছে পরিবর্তনশীল। এটা হচ্ছে পরামিতিক সমীকরণ। এখন পরামিতিক সমীকরণ থেকে নর্মাল সমীকরণ এই আলফাটাকে লাথি মেরে বাইর করতে হবে না? কেমনে বাইর করবা? তোমার থেকে ভালো কেউ জানে? বলো, cos alpha সমান P by twice x, sine alpha সমান P by twice y, দুইটা বর্গ করে যোগ করে দাও, alpha tata bye bye vanish, ঠিক আছে? Cos square alpha plus sine square alpha সমান P by 4 x square, P square by 4 x square plus P square by 4 y square. এটার ভ্যালু কত? 1। তুমি যদি লসাগু করো, P square into x square plus y square, নিচে থাকে 4 x square y square. তুমি যদি আর গুণন করো, P square into x square plus y square equals to 4 x square y square. Clear? সবাই বুঝছো?